আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যাতে আমাদেরকে নেকি আদায়ের সুযোগ করে দেয়, আল্লাহ যাতে ভবিষ্যতে আল্লাহ যাতে যারা মারা গেছে তাদেরকে তৌফিক করে।
নান্নু ভাই উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন, বিচক্ষণ মানুষ ছিলেন, রাজনীতিবিদ ছিলেন, সমাজসেবক ছিলেন এবং সকলজন স্বীকৃত একজন ব্যক্তি ছিলেন।
আপনারা দেখছেন Taza khobor 24।
নরসিংদীর রায়পুরা উপজেলার পাড়াতলী ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি কারা নির্যাতিত নেতা আমিনুল হক নান্নু হৃদরোগে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। ১৩ ফেব্রুয়ারি শুক্রবার রাত ২টা ৩০ মিনিটের দিকে চিকিৎসাধীন অবস্থায় ঢাকার জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে মৃত্যুবরণ করেন তিনি। পারিবারিক সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে হৃদরোগে আক্রান্ত ছিলেন। বৃহস্পতিবার ব্যথা অনুভব হলে তাকে নরসিংদী সদর হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে পাঠান। শুক্রবার রাতে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। এরপর বিকেলে আসর নামাজের পর নিজ গ্রামে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তার মরদেহ দাফন করা হয়। এ সময় কেন্দ্রীয় বিএনপির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ-সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল নিহতের পরিবারের প্রতি সমবেদনা জানান। জানাজাকালে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য রফিকুল আমিন ভূঁইয়া রুহেল, উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি হজরত আলী ভূঁইয়া, সাধারণ সম্পাদক আব্দুর রহমান খোকন, পৌর বিএনপির সভাপতি ইদ্রিস আলী মুন্সি, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবিব, পাড়াতলী ইউনিয়নের বিশিষ্ট সমাজসেবক সবুজ রানা সহ রাজনৈতিক সহযোদ্ধারা উপস্থিত ছিলেন। আমিনুল হক নান্নু বিগত আওয়ামী লীগ সরকারের আমলে কারাবরণ করেন এবং দলের দুঃসময়ে তিনি পাড়াতলী ইউনিয়ন বিএনপির হাল ধরেন।
সেই চিন্তা করে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যাতে আমাদেরকে নেকি আদায়ের সুযোগ করে দেয়, আল্লাহ যাতে ভবিষ্যতে আল্লাহ যাতে যারা মারা গেছে তাদেরকে তৌফিক করে এবং আমাদের যারা মা বা যারা আছে, যারা কিনা কবর আছে, আল্লাহ যাতে তাদেরকে শান্তিতে রাখে। এই কথাটা মনে রাখতে হবে। একটা জিনিস ভাবতে হবে, আমরা মুসলমান, আমরা কিন্তু যে একটা আদর্শের ভিতরে যাচ্ছি সেটা ইসলামের আদর্শ। ইসলাম আমাদের একমাত্র একটা স্তম্ভ, যে ইসলাম দিয়ে আমরা চলি, ইসলাম আমাদেরকে সুন্দর এবং ভালো রাখে। এবং আমরা মনে করি এই ইসলামের আলোকে থেকে কিন্তু আমরা সবাই আজকে একই রকম।
নান্নু ভাই উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন, বিচক্ষণ মানুষ ছিলেন, রাজনীতিবিদ ছিলেন, সমাজসেবক ছিলেন এবং সকলজন স্বীকৃত একজন ব্যক্তি ছিলেন। তো উনি দীর্ঘ আন্দোলন সংগ্রামে উনি যথেষ্ট বলিষ্ঠ ভূমিকা রেখেছেন, আপনারা সকলেই জানেন। এবং আন্দোলনের পরে বিজয় দেখেছেন, কিন্তু চূড়ান্ত বিজয়টা উনি দেখতে পারেন না। এটা একটু দুঃখ নিয়ে উনি দুনিয়া থেকে চলে গিয়েছেন। আল্লাহর ডাক এসেছে, দুনিয়া থেকে নিয়ে গিয়েছে। এরপরে আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি।
আল্লাহ ওনাকে মাফ করুক, বেহেশত নসিব করুক। সকলে ওনার জন্য দোয়া করবেন এবং ওনার পরিবারকে এই কষ্ট সহ্য করার ক্ষমতা আল্লাহ দেখ।
মৃত ব্যক্তি আসলে আমার সম্পর্কে আমার বড় ভাই হন। উনি আমাদের এই ওয়ার্ডের বর্ণাঢ্য রাজনীতিবিদ ছিলেন, একাধারে সমাজসেবকও ছিলেন। উনি আমাদের এই এলাকার তথা এই পাড়াতলী ইউনিয়নের যে কোনো বিচার আচারে যে কোনো সমস্যা সমাধানে সবার আগে এগিয়ে গিয়েছেন। উনি কখনোই অন্যায়ের সাথে আপোষ করেনি, অতীতে করেনি, বর্তমান যতদিন পর্যন্ত বেঁচে ছিলেন কখনোই অন্যায়ের কাছে আপোষ করেননি। তো এরকম মানুষ এই জামানায় এখন পাওয়া অনেক দুষ্কর। আজকে এই মহামান্বিত শবেবরাতের রাত, আপনারা সবাই ওনার জন্য প্রাণ ভরে দোয়া করবেন। ভারপ্রাপ্ত সভাপতি ছিলেন, হ্যাঁ, উনি আসলে বর্ণাঢ্য রাজনীতিবিদ। ওনার অতীতে যত সরকার বিরোধী আন্দোলন ছিল সকল আন্দোলনে উনি অংশগ্রহণ করেছেন পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে।